আম্মু বলেন পড়বে শোনা, আব্বু বলেন মন দে, পাছে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ, আজ এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। অতি সহজ সরল পিতামাতাকে বুঝিয়ে রায়হান বৃত্তির প্রাপ্ত অর্থ জমে একটি স্মার্টফোন কেনে। প্রতিপক্ষ বন্ধু সেই স্মার্টফোনটি তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। পড়াশোনার টেবিলে সেই থেকেই রায়হান ব্যস্ত থাকতো স্মার্টফোনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিয়ে। হঠাৎ করে এসএসসি পরীক্ষা চলে এলো, অতঃপর অপ্রস্তুত রায়হান অংশগ্রহণ করলো পরীক্ষায়।
এই বোনটির বক্তব্য শুনে আমি পুরাই অবাক।
নির্ধারিত দিনে ফলাফল প্রকাশ হলো, কিন্তু ছেলের অতি প্রত্যাশার ফলাফল শুনে রায়হানের বাবা মায়ের অজ্ঞান প্রায় অবস্থা। তখন তারা বিষয়টি অনুধাবন করতে পেরেছিল ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক বড় ক্ষতি হয়ে যায় তাদের কোমলমতি সন্তানের ভবিষ্যতে। রাগে ক্ষোভে ছেলের হাত থেকে মোবাইল ফোনটি নিয়ে ছুঁড়ে ফেলে দেন বাবা।
শুধু আমি একাই অবাক নই, ওখানকার পাবলিকরা সহ অবাক হয়ে তাকিয়েছিলেন।
আর ঠিক তখনই রায়হানের জীবনে নেমে আসলো এক ভয়ঙ্কর ক্ষতি। ফলাফল ভালো না হওয়ার কষ্ট এবং অতি যত্নে স্মার্টফোনটি ভেঙে ফেলার ব্যথা নিয়ে এক দুঃস্বপ্নের পথে পাড়ি জমায় রায়হান। হ্যাঁ, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আত্মহত্যার পথ বেছে নিয়েছিল কুমিল্লার বুড়িচং উপজেলার রায়হান, যে ঘটনায় তোলপাড় হয়েছিল সারা দেশ। আজকে এই পরিণতির জন্য আমরা কাকে দুষবো? যে সন্তান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ভাই ওখানে অগ্নিছড়া হৃদয় বিদারক বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনে নাকি আপনাদের চোখে পানিও চলে আসবে, আবার রক্ত গরম হয়ে যাবে। চলুন কি এমন এই বোনটি বক্তব্য দিলেন যে বক্তব্যের জন্য নাকি ওখানকার মানুষরা পর্যন্ত অবাক হয়ে তাকিয়েছিলেন।
আম্মু বলেন পড়বে শোনা, আব্বু বলেন মন দে, পাছে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ, আজ এই হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মের বাস্তব চিত্র। অসংখ্য ধন্যবাদ আজকে এই মহান মঞ্চে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ প্রজন্মের প্রধান সমস্যা। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল বিষয়টির পক্ষে বলছি। শুরুতে বিষয়টি সংজ্ঞায়ন করছি। সংজ্ঞায়নের ক্ষেত্রে যে শব্দগুলোকে প্রাধান্য দিচ্ছি সেগুলো হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, আসক্তি, তরুণ প্রজন্ম ও প্রধান সমস্যা। প্রথমত সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে আমরা বোঝাচ্ছি এমন এক ধরনের অনলাইন সেবা, প্ল্যাটফর্ম তথা ওয়েবসাইট যেখানে বার্তা, ছবি, মন্তব্য, বিবরণ প্রেরণ ও প্রকাশ, অডিও বা ভিডিও কলিং ইত্যাদির মাধ্যমে একটি কাল্পনিক সামাজিক সম্পর্ক গড়ে তোলা হয় এবং যার মাধ্যমে একটি কাল্পনিক সামাজিক সম্পর্ক তৈরি হয়, যেমন Facebook, Twitter, WhatsApp, Viber, Instagram, YouTube ইত্যাদি। আসক্তি বলতে বোঝাচ্ছি প্রবল আকর্ষণ এবং এক ধরনের টান যা বারবার আমরা অনুভব করি, যার উপর অসুস্থ নির্ভরশীলতা তৈরি হয়। তরুণ প্রজন্ম বলতে জাতীয় যুব নীতিমালা 2017-র মতে 18 থেকে 35 পর্যন্ত বয়সসীমার মধ্যে তরুণ তরুণীকে বোঝাচ্ছি। প্রধান সমস্যা বলতে বোঝাচ্ছি অনেকগুলো সমস্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাটিকে। আর আজকের এই বিষয়বস্তুটি আর সুস্পষ্টভাবে প্রমাণের জন্য আমি তিনটি ক্ষেত্র উপস্থাপন করছি। ক্ষেত্রগুলো হলো পড়াশোনার প্রতি তরুণ প্রজন্মের অনীহা, তরুণ প্রজন্মের অবক্ষয়ের পেছনে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা, গ্যাং কালচার সৃষ্টিতে সামাজিক যোগাযোগ মাধ্যম। শুরুতে ব্যাখ্যা করছি প্রথম ক্ষেত্রটি, অর্থাৎ পড়াশোনার প্রতি তরুণ প্রজন্মের অনীহার বিষয়টি।
রায়হান কবির বরাবরই একজন ভালো শিক্ষার্থী ছিল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে জিপিএ 5 প্রাপ্তির পাশাপাশি ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়ায় তাকে নিয়ে তার বাবা মার প্রত্যাশার বেলুনটি ফুলে ফেপে অনেক বড় হয়ে যায়। অথচ একটা সময় যে সেই রায়হানকে নিয়েই তার বাবা মার আকাশ ছোঁয়ার স্বপ্নটি দুঃস্বপ্নে পরিণত হয়। অতি সহজ সরল পিতামাতাকে বুঝিয়ে রায়হান বৃত্তির প্রাপ্ত অর্থ জমে একটি স্মার্টফোন কেনে। প্রতিপক্ষ বন্ধু সেই স্মার্টফোনটি তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছিল। পড়াশোনার টেবিলে সেই থেকেই রায়হান ব্যস্ত থাকতো স্মার্টফোনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিয়ে। হঠাৎ করে এসএসসি পরীক্ষা চলে এলো, অতঃপর অপ্রস্তুত রায়হান অংশগ্রহণ করলো পরীক্ষায়। নির্ধারিত দিনে ফলাফল প্রকাশ হলো, কিন্তু ছেলের অতি প্রত্যাশার ফলাফল শুনে রায়হানের বাবা মায়ের অজ্ঞান প্রায় অবস্থা। তখন তারা বিষয়টি অনুধাবন করতে পেরেছিল ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক বড় ক্ষতি হয়ে যায় তাদের কোমলমতি সন্তানের ভবিষ্যতে। রাগে ক্ষোভে ছেলের হাত থেকে মোবাইল ফোনটি নিয়ে ছুঁড়ে ফেলে দেন বাবা। আর ঠিক তখনই রায়হানের জীবনে নেমে আসলো এক ভয়ঙ্কর ক্ষতি। ফলাফল ভালো না হওয়ার কষ্ট এবং অতি যত্নে স্মার্টফোনটি ভেঙে ফেলার ব্যথা নিয়ে এক দুঃস্বপ্নের পথে পাড়ি জমায় রায়হান। হ্যাঁ, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আত্মহত্যার পথ বেছে নিয়েছিল কুমিল্লার বুড়িচং উপজেলার রায়হান, যে ঘটনায় তোলপাড় হয়েছিল সারা দেশ। আজকে এই পরিণতির জন্য আমরা কাকে দুষবো? যে সন্তানটির বাবা মা চেয়েছিলেন সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি তার জীবন থেকে সবকিছুই কেড়ে নিয়েছে। আজকে শুধু একজন রায়হান নয়, বরং তার মতো লক্ষ লক্ষ তরুণ তরুণী এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তিতে পড়ে নিজের জীবনের সোনালী ভবিষ্যৎটুকুকে নষ্ট করে দিচ্ছে। আর সব সমস্যার মূলেই রয়েছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি, যাকে ঘিরে অস্থিরতা বিরাজ করছে তরুণ প্রজন্মের প্রতিটি ঘরে ঘরে। যখন কিনা একজন তরুণী নিজের হেয়ার স্টাইলটি কেমন হবে সেটিও খুঁজতে ব্যস্ত থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায়। আজকে বর্তমানে সৌন্দর্য সচেতন প্রতিটি তরুণী দিনের সিংহভাগ সময় ব্যয় করেন রূপচর্চা বিষয়ক বিভিন্ন ভিডিও দেখে কিংবা বিউটি ব্লগারদের নিউজ ফিড চেক করে। কি আর বলবো তরুণদের কথা, যাদের কিনা জীবনের এখন প্রতিটি ক্ষেত্রে আরাধ্য বিষয় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সবচেয়ে কম গুরুত্বের বিষয় হচ্ছে পড়াশোনা। আসলে একটি তথ্যচিত্র দেখি। 6 জানুয়ারি 2019 দৈনিক যুগান্তরের এক পত্রিকার খবর প্রকাশিত হয়েছিল, বর্তমানে সারা বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারীদের সংখ্যা 70% এবং এর মধ্যে তরুণদের সংখ্যা 80%। এই তথ্যচিত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখানো হয়েছে এদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 10,64,10,000, যার মধ্যে 18 থেকে 34 বছর বয়সের তরুণ তরুণী নারী পুরুষ মিলে 79% সামাজিক যোগাযোগ মাধ্যম দখল করে রেখেছে, যার মধ্যে 3,40,00,000 ব্যবহারকারীর মধ্যে 3,20,00,000 তরুণরাই এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মোবাইল ফোনের মাধ্যমে। আজ তরুণ প্রজন্মের প্রায় শতভাগই এই কোনো না কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে সরাসরি সম্পৃক্ত। আজকে তাদের নেশা এবং পেশাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রলিং করা। আগে একটা সময় ছিল যখন স্টুডেন্টদের জিজ্ঞাসা করলে তারা উত্তর দিত আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা জজ ব্যারিস্টার হব। কিন্তু বিজ্ঞ বিচার মণ্ডলী, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? এখন তাদের জিজ্ঞাসা করলে তারা উত্তর দেয় আমি লাইক স্টার, টিকটক সেলিব্রিটি কিংবা ইউটিউবার হব। আর এই মরীচিকার পিছনে ছুটতে গিয়ে তাদের জীবনে নেমে আসছে হতাশা, অন্ধকার। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে এই চিত্রটা এতটাই ভয়াবহ হয়েছে যে পাবলিক পরীক্ষার উত্তর লেখার ক্ষেত্রেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ব্যবহৃত শর্ট ভার্সনের আলাপচারিতা শোভা পায়। আর এই যখন হয় আমাদের পড়াশোনার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমের দুরবস্থার চিত্র, তখন একথা প্রমাণের আর কোনো অপেক্ষাই রাখে না যে বর্তমানে তরুণ প্রজন্মের প্রথম এবং প্রধান সমস্যাই হলো আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি ভয়ানক আসক্তি। ধন্যবাদ বিজ্ঞ বিচারক।
কথাগুলো কিন্তু পানির মতো পরিষ্কার এবং কথাগুলো কিন্তু বাস্তব, যা নাকি ফোন নিয়ে অল টাইম এই সকল কাজগুলো করে। মানে ফোনের বিষয়টা আমি বলি যে নেগেটিভ পজিটিভ কিন্তু প্রত্যেকটা বিষয়ে আছে, ফোনেও তেমনি ভাবে আছে। তো এই বোনের কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগছে এন্ড এরা শিক্ষণীয় কথা আমার কাছে মনে হয়েছে, এই জন্য এই ভিডিওটা, এই বিতর্ক অনুষ্ঠানটি আপনাদের মাঝে শেয়ার করা। এজন্য এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।